X plus one by x equal to root three হলে x to the power twenty four plus x to the power eighteen plus x to the power six plus one equal to what? তো এই অঙ্কটাকে আমরা যেভাবে করবো, এক্স ইকুয়াল টু এখানে বলছে x plus one by x equal to কত, এটা সমান রুট থ্রি। তো আমরা যেটা করব, x cube plus one by x কিউবের একটা মান আমরা আগে বের করব। এটা যদি বের করি তাহলে আমাদের কি করতে হবে, অনুসিদ্ধান্ত ফর্মুলা ফেলতে হবে, অর্থাৎ a cube plus b cube. তাহলে আমরা লিখতে পারি a plus b whole cube, তার মানে x plus one by x whole cube আমরা লিখব minus three into x into one by x into পরে কি লিখতে পারি x plus one by x, অর্থাৎ a cube plus b cube minus three into a into b into a plus b, তার মানে এটা এবং এটা কাটতে পারি। এখন আমরা যেটা করব, এই মানটা আমাদের এখানে কত দেওয়া আছে, এটা কত দেওয়া আছে আমাদের কত রুট থ্রি, তাহলে আমরা লিখব রুট হোল কিউব মাইনাস এখানে আমরা লিখব থ্রি, আবার লিখব রুট হোল কিউব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতটুকু করার পরে আমরা এটা সমান সমান কি লিখতে পারি, এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, অর্থাৎ আমরা যদি এখানে রুট কিউব কয়টা আছে, তিনটা আছে, কয়টা আছে তিনটা, এখানে তিনটা আছে, আর এখানে থ্রি রুট কিউব আছে, তাহলে এই দুটারই রুট কিউব মিলে তার মানে আমাদের থ্রি হোল রুট কিউব হয়, সেটা কাটলে অনলি থ্রি থাকে। তার মানে আমরা এখানে যেভাবে লিখব সেটা হলো three root cube minus three root cube, কাজে একটা আরেকটা থেকে সমান, যেহেতু এটা এটা সমান তাহলে জিরো হয়। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমরা কি পেলাম, আমরা পেলাম x cube plus one by x cube equal to কত, এটা সমান আমরা জিরো পেলাম। আমরা এতটুকু তৈরি করে নিলাম। এখন আমাদের যেটা কাজটা করতে হবে সেটা হলো আমাদের এখান থেকে x to the power twenty four plus এখানে এক্স টু the পাওয়ার কত এইট এইটিন প্লাস আমাদের এখানে কি করতে হবে x to the power six plus one এর মানগুলো এর মানটা বের করব। এখন আমরা মান বের করতে হলে এখান থেকে একটা কিছু কমন নেব এবং এখান থেকে আমরা কমন নেব। কি কমন নেব সেটা আপনাদের দেখার বিষয়। এই প্রথম জায়গা থেকে আমরা কি করব, x to the power twenty one common নেব। নেওয়ার পরে আমাদের টোয়েন্টি ওয়ান কমন নিলে টোয়েন্টি ফোরতে কী থাকে, আমাদের এক্স কিউব থাকে। আমাদের উদ্দেশ্য হলো এই মানটাকে কমন নেওয়া, অর্থাৎ এই মানটা বের করা, x cube plus one by x cube বের করে নেওয়া। শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমরা যেটা করব, আমরা যদি x to the power four থেকে যদি x to the power twenty one common নিই তাহলে কী থাকে, x to the power three থাকে। আবার এখানে x to the power eighteen আছে, বাট আমরা এখান থেকে কী করব, এখান থেকেও x to the power twenty four common নেবো। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করি। X to the power eighteen আমাদের এখানে আছে, কিন্তু আমরা তৈরি করে নেব into x to the power আমাদের কত হলে এইটিন হয়। আমাদের এখানে আমরা যদি তিন যোগ করি কত হলো, তাহলে কিন্তু এক্স টু the পাওয়ার কত হলো, টোয়েন্টি ওয়ান হলো। অর্থাৎ এই দুইটাকে এখানে কিন্তু আমরা সেকেন্ড লাইনে করতে পারি। করার পরে আমরা যেটা করব, সেখান থেকে আবার কিছু কমন নেব। অর্থাৎ আমরা এখান থেকে যদি x to the power twenty three common নেই, আবার এখান থেকে কী করতে হবে, এখান থেকে আমাদের থ্রিটা এক্স এক্স কিউবটা আবার কমন রাখতে হবে। অর্থাৎ এটা এবং এটা কাটলে কিছু থাকে না, তার মানে আমাদের আগের যে অবস্থা আছে সে অবস্থা ফিরে আসে। কাজে এখান থেকে আমরা কী নেব, এখান থেকে ওয়ান বাই এক্স কিউবটা থেকে যাবে এবং x to the power twenty ওয়ানটা আমরা কমন নিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন প্লাস আমরা যেটা করি, এই জায়গা থেকে আমরা কি করব, এই জায়গা থেকে এক্স কিউব কমন নেব। শিক্ষার্থী বন্ধুরা, আগের মতো করে যদি এক্স কিউব কমন নেই তাহলে এখানে কি থাকে, এখানে x to the power three থাকে। কিন্তু আমাদের প্রশ্ন হলো এই জায়গা তো আমাদের কি ওয়ান বাই এক্স কিউব কিংবা এক্স কিংবা এরকম কিছু ছিল না, তাই কাজে আমরা যখন ছিল না আমরা এক্স লিখতে পারি x cube by x cube. শিক্ষার্থী বন্ধুরা, x cube by x cube common নিলে আমাদের বাকি কী থাকে, ওয়ান বাই এক্স কিউব থাকে। অর্থাৎ এখান থেকে এই এক্স কিউবটা চলে গেল, আমাদের এটা রয়ে গেল, এবং কাটলে এই যে এক্স কিউব ইন্টু আমাদের এক্স কিউব এবং এক্স কিউব কিছুই থাকে না। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ x cube into one by x cube, এখান থেকে যদি আমরা কমন নিই এক্স কিউব, তাহলে কি হয়, আমাদের এখান থেকে কিন্তু এটা এটা কিছুই থাকে না, কি থাকে, ওয়ান থাকে। কাজে আমরা এই কাজটা আমরা এখানে করলাম। তো এই কাজটা যদি আমরা এখানে করে থাকি, এতটুকু বুঝে থাকি, তাহলে আমরা কি করব, সেখান থেকে আমাদের কি হলো, x to the power twenty one comma x cube plus one by x cube plus x cube into x cube plus one by x cube, এতটুকু আমরা করে নিলাম। কিন্তু এর মানটা কি পেলাম, এই দুটো মান কিন্তু আমরা এখান থেকে পেলাম। কি পেলাম, এই দুটো মান কিন্তু এখান থেকে আমরা কি পেয়েছিলাম, এটার সমান আমরা কি পেলাম, জিরো পেয়েছিলাম। কাজে আমরা এখানে কি করব, এই মানটা জিরো বসিয়ে দিব। অর্থাৎ x to the power twenty one into zero plus x cube into zero, তাহলে বসিয়ে দিলে এই মানটা জিরো হয়, এই মানটা জিরো হয়, তার মানে এটা ইকুয়াল টু জিরো। অর্থাৎ আমরা কি পেলাম, আমরা এই মানটা equal to x to the power twenty four plus x to the power eighteen plus x cube x to the power six plus one equal to কত পেলাম, জিরো পেলাম। অর্থাৎ আমাদের মানটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম। কী পেলাম, আমাদের ডি ইকুয়াল টু জিরো, অর্থাৎ।